শুভ সন্ধে বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছে জেবা হাসান। তো ওর আজকের টপিক হচ্ছে রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ককে মূল্য দেওয়া। তো একদম সত্যি কথা, মানে এখন মানে আমাদের পৃথিবীটা যেখানে গিয়ে দাঁড়িয়েছে সেখানে রক্ত সম্পর্ক বা বাইরের অন্য রক্ত ছাড়াও যে আত্মীয়তার সম্পর্ক, কোনো সম্পর্ককেই আমরা দাম দিই না আসলে। মানে মূল্যবোধের অভাব আর কিছুই নয়। মানে জীবনে কোন জিনিসটার কোন মূল্য, মূল্য ছাড়া তো কোনো জিনিস হয় না, প্রত্যেকটা জিনিসেরই একটা নিজস্ব মূল্য থাকে। তো সেই মূল্যবোধের অভাব থেকেই আজকে আমাদের জীবন এখানে গিয়ে দাঁড়িয়েছে যে আমি যদি কোথাও অ্যাটেনশান না পাই আমার কিছু যায় আসে না, তাকে যে আমার অ্যাটেনশান দিতেই হবে এটা কোনো যায় আসে না। আমি যদি অ্যাটেনশান পাই তো আমি অ্যাটেনশান দিতে রাজি আছি। তো একেবারেই সেই গিভ অ্যান্ড টেক পলিসি হয়ে গেছে এখন আমাদের জীবনটা। তো তার মধ্যে আজকে জেবার যে টপিকটা সেটা শুধুমাত্র রক্তের সম্পর্কের ওপর। তো রক্তের সম্পর্ক আমরা যদি সেই মূল্যটা দিই বা আমরা যদি বুঝি যে কোন মানে কার্মিক প্যাটার্ন থেকে আজকে রক্তের সম্পর্ক, মানে সেম রক্তের কানেকশন থাকে আমাদের, এবং জিন্স বলো বা ব্লাড বলো যাই বলো, যে সেইভাবে আমরা কানেক্টেড হই। তো মায়ের দিক থেকে বলো, বাবার দিক থেকে বলো, সমস্ত দিক থেকেই কতটা সম্পর্কের কতখানি মূল্য, একটা মূল্য বা একটা দাম যদি আমি যদি কি বলবো, মানে সব থেকে দামি ধাতুর যদি আমি দাম দিতে চাই, তো ঠিক সেইভাবে মানে কোনো জিনিসের যদি সবচাইতে দাম দিতে চাই বা মূল্য দিতে চাই, তো এই রক্তের সম্পর্ক বোধহয় সবচাইতে, যদিও আমরা বলি যে রক্তের সম্পর্ক কিছু নয়, যেখানে আত্মীয়তা গড়ে ওঠে বা আত্মার সম্পর্কই সব, কিন্তু 100 বার সেটাও মানসিক সম্পর্ক বা মনের সম্পর্ক, কিন্তু যদি রক্তের সম্পর্কের সত্যিকারের ভ্যালু আমরা দিতে চাই তাহলে কিন্তু এটা মারাত্মক গুরুত্ব রাখে, মারাত্মক। কেন অনেকটা কার্মিক প্যাটার্নের আমরা কাছাকাছি আসি। আর যে আত্মার সম্পর্ক বা সেগুলো আমাদের এখানকার কর্মা আমরা তৈরি করি সেগুলো, আর এগুলো ইনবিল্ট, এগুলো তৈরি করা, অলরেডি তৈরি করা, আমরা কাছাকাছি এসেছি। তো সেটার পিছনে মারাত্মক গুরুত্ব থাকে। তো বারবারই তোমাদের আমি বলি যে আমি আমার পরম সৌভাগ্য হয়েছিল আমি ভালো ভালো কিছু স্টাডি আমি মানে পেয়েছি আমার জীবনে। আমাকে সুযোগ, মানে আমার সুযোগ পাওয়ার কথাই নয়, আমি পেয়েছি।
তো পরবর্তীকালে বুঝেছি সেটারও পিছনে কোনো কারণ আছে। তো যাই হোক, সেই সমস্ত জায়গাতে আমি যা মানে শিখেছি আমার একদম রক্তে ঢুকে গেছে সেগুলো, মানে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যে যে কোনো সম্পর্ক, স্পেশালি সেটা যদি রক্তের সম্পর্ক হয়, সেটা বাই চান্স হয় না। বলছে না, নাথিং বাই চান্স, মানে কখনো না বাই চান্স হবে না, সেটা কোনো একটা আনফিনিশড প্যাটার্নে আমরা ভাই বোন হয়ে আসি। একই মায়ের পেটে হলে তো মানে আরও, আরও মানে আরোটা আরও সেই আরও ভেঙে যদি বলতে হয় বলবো যে আরেকটু ভগবানের ডিজাইন যে আমরা আরও কাছাকাছি যেন সম্পর্কগুলো, আমাদের সেই সৌভাগ্য আছে, আমরা যেটা গত লাইফে কমপ্লিট করতে পারিনি, এই লাইফে আমরা একই মায়ের পেটের ভাই বোন হয়ে এসেছি, যাতে কাছাকাছি থেকে আমরা সম্পর্কগুলো ফিনিশ করতে পারি বা কমপ্লিট করতে পারি। আর সেখানে যদি কাজিন হয় বা যেরকম শাক্যমুনি বুধার ক্ষেত্রে আমরা জানি যে সব থেকে যে মানুষগুলো বিরক্তি করেছিল তাদের বেশিরভাগই কিন্তু শাক্যমুনি বুধার রক্তের সম্পর্ক, কাজিন বলো বা বিভিন্ন রকম সম্পর্ক যারা শাক্যমুনিকে, তথাগত বুদ্ধকে বিরক্ত করেছিল বা কষ্ট দিয়েছিল বা যাই হোক, তো উনি ওনার জীবন দিয়ে পালন করে দেখিয়ে গেছেন এবং প্রত্যেকটা সম্পর্ককে উনি আইডেন্টিফাই করে গেছেন। যখন জিজ্ঞেস করা হয়েছিল, এগুলো একদম সেই ফাইনাল টিচিংয়ে উনি বলে গেছেন যে দেবদত্তা যিনি সব থেকে, উনিও কাজিন, খুড়তুতো ভাই ছিলেন দেবদত্তা, তো সেই আবার রক্তের সম্পর্ক, তো সেই সম্পর্ককে উনি এতটা মর্যাদা কেন দিয়েছেন যে এত বিরক্ত করেছে, নর্মাল মানুষ হলে তাকে সরিয়ে মানে ডিসকার্ড করে দিত লাইফ থেকে, যে আমাকে এত বিরক্ত করেছে, সবাই বলতো ওকে তুমি সরিয়ে দাও তোমার জীবন থেকে। যে এখন খুব কমন একটা কথা, আমার শুনলে না বুকটা কেঁপে ওঠে, কথায় কথায় লোকে বলে টক্সিক সম্পর্ক না রাখাই ভালো। আমরা কেউ না টক্সিক সম্পর্ক রাখার। টক্সিক সম্পর্ক কই সবার তো হয় না, আমার হয় কেন, বা আমার জীবনে এসেছে কেন? Because of some unfinished pattern. এটা যদি আমরা বুঝতে পারতাম তাহলে কিন্তু আজকে আমাদের এই কর্মগুলো, আর সবথেকে বড় কথা ওপর থেকে আমরা বলে দিলাম টক্সিক সম্পর্ক জীবন থেকে সরিয়ে দাও, কোনো গ্যারেন্টি নেই যে আজকে একটা টক্সিক সম্পর্ক সরালাম, আগামী দিনে 10টা টক্সিক সম্পর্ক আমার জীবনে এসে হাজির হবে, এবং তার মধ্যে যেগুলো খুব কাছের সম্পর্ক সেগুলোও টক্সিক হয়ে যেতে পারে। আমরা যদি পড়াশোনা করি আমরা জানতে পারবো, এগুলো ইতিহাস আমাদের বলে দিয়ে গেছে। তো সেটাই বলছি যে সব থেকে যদি সো কল্ড এই টক্সিক সম্পর্ক, তাহলে তো তথাগত বুদ্ধ সবাইকেই সরিয়ে দিয়ে একা হয়ে যেতে পারতেন। ওনার সে সুযোগ ছিল, উনি সরাননি। উনি শুধু সরাননি না, ওনার সেই ভ্যালু বা মূল্য উনি দিতে পেরেছেন এবং আমাদের শিখিয়ে গেছেন, যে বলে গেছেন যে দেবদত্তা এত বিরক্ত করেছেন, কিন্তু দেবদত্তার সঙ্গে ওনার আনফিনিশড কর্মা ছিল। কেন?
কি দেবদত্তা ওনার আগের জন্মে মেন্টর ছিলেন। মেন্টরকে যে গুরুদক্ষিণা বা যা কিছু দেওয়ার ছিল হয়তো আনফিনিশ ছিল বা হয়তো জীবনকে দেখানোর প্রয়োজন ছিল, তাই আজকে দেবদত্তা এই জীবনে এইভাবে ওনার জীবনে এসেছেন। কিন্তু আমরা সাধারণ মানুষ, এ যেন সেই সাপলুডু খেলার মতো, আমরা মূল্য দিতে পারি না। আমরা কখনো মনে করি ওপরে উঠে যাচ্ছি, কখনো সাপের মুখে পড়ে আমরা একদম নিচে গড়াগড়ি খাই। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু সত্যি কথা বলতে আমাদের মানে কি বলবো, এগুলো আমাদের সমস্ত মিসআন্ডারস্ট্যান্ডিং বা না জানা বা কি বলবো আর, মানে আমরা মূল্যটা বুঝি না আসলে কোন জিনিসের কোন দাম। আমরা ভয়াবহভাবে যেগুলোর দাম নেই জীবনে সেই সমস্ত পেটি ইস্যুজের দাম দিয়ে ফেলি, কিন্তু যেগুলোর দাম আছে সেগুলোকে আমরা দাম দিই না। আজকে ভাইয়ে ভাইয়ে বোনে বোনে মারপিট, তার পিছনে কিন্তু বাবা মার অবদান অনেকখানি। বাবা মা কীভাবে ভাই বোনের সম্পর্ক দুজনের হাত দুটো ধরিয়ে শিখিয়ে দিয়ে যাবেন যে আমরা যখন থাকবো না তোরাই থাকবি, তোরা যত স্ট্রং হবি বাবা মাকে তত তোরা সম্মান দিতে পারবি। এটা কিন্তু শেখাবে বাবা মা। তো বা স্পেশালি মা, আমি বাবার কথাও বলবো না, মা শেখাবেন যে ভাই বোনের সম্পর্ক শুধু মায়ের পেটের ভাই নয়, মাসির ছেলে মেয়ে, মামার ছেলে মেয়ে, সবার সঙ্গে। যেমন আমি আমার কথা বলতে পারি, আমাদের তো ডিস্ট্যান্ট রিলেশনশিপ, মানে আমাদের সমস্ত বোনেরা, বা আমার তো ভাই নেই, একটি ভাই ছিল, জ্যাঠার ছেলে, উনি নেই, উনি চলে গেছেন। বাকি সব বোনেরা, প্রত্যেকটা বোনের সঙ্গেই কিন্তু যদিও দূরে দূরে প্রত্যেকেই থাকে, কিন্তু তার মধ্যেও একটা মিঠাস একটা। হ্যাঁ, তবে আমি খুব একটা জড়াই না, মানে এটা আমার একটা আমার গুরুর কাছে দেওয়া আমার একটা, মানে আমি যে খুব একটা আলোচনা করা, বসে গল্প করা, তাদের সম্বন্ধে নানা দিনের কথা আলোচনা করা, সুখ দুঃখের, ওইসব আমি খুব একটা করি না, কেননা আমার মিশন অন্য জায়গায়, তো কাজেই। কিন্তু ওই যে বলছি সম্পর্কের একটা মিঠাস বা সম্পর্কের একটা মূল্য দেওয়া, এটা আমি চিরদিন দিই, আজ বলে না, আমি আমার ছোটোবেলা থেকে এটা করে আসি। তো সেটাই বলছি, আমি পরবর্তীকালে এই বৌদ্ধ টিচিংস পড়ে বা ঠাকুরকে জেনে আমি বুঝতে পেরেছি যে ভাই বোনের সম্পর্ক কতখানি, ভাই বোনের সম্পর্ক বা আমাদের জীবনে যে সম্পর্কগুলোই আসে তার মধ্যে যেহেতু রক্তের সম্পর্কের কথা উঠেছে, সেইটা বোধহয় পরম পরম মূল্যবান, কেননা সেইটা আমরা তৈরি করি নাই পৃথিবীতে, আমাদের কাছে সেগুলো আসে তৈরি হয়ে রেডি সেট, সেগুলো ডিজাইন করে আসে। সেটা নিজের ভাই বোন হোক, মায়ের পেটে বা কাজিন হোক বা যাই হোক সেটা। তবে হ্যাঁ, ওই মানে আমরা এখানে এসে না একদম নিজেদের কর্মে, নিজেদের ভুল ভ্রান্ত ধারণায় আমরা কোনো ভাই বোনের সাথে বেশি মিলে ফেলি, আবার কোনো ভাই বোনকে আমার পছন্দ হয় না বা আমার কথায় আমার কাজে আসেনি বলে তাকে আমরা সরিয়ে ফেলি, বা সম্পত্তিগত ব্যাপারে সেই সমস্ত জিনিসগুলো কিন্তু এইখানে এই জন্মে আসার পর আমাদের হয়। কিন্তু আসলে কিন্তু ওগুলো থেকে সরে থাকা ভালো। তার জন্য আমাদের বৌদ্ধ ধর্মে শেখায় যে মানে এই কজ অ্যান্ড এফেক্টে শেখানো হয় যে খুব বেশি জড়াতে না, সে মায়ের পেটের বোন হোক বা জীবনে একটাই টেন্ডেন্সি হবে যেটাকে বলবে লাইফ টেন্ডেন্সি, সেটা হচ্ছে আমার এ জন্মের আসার পারপাসটা হচ্ছে আমি নিজে হ্যাপি হব, মানুষকে হ্যাপি থাকতে শেখাবো, মানুষকে এনকারেজ করব, মানুষের ভিতরে যে ভালোটা আছে, আমার ভাই বোনের মধ্যে যেগুলো ভালো আছে সেগুলো তাদেরকে চিনিয়ে দেওয়া, তাদেরকে এনকারেজ করা, ভালো জিনিসগুলো শেখানো, পজিটিভিটি নিয়ে আসা। যে সংসারে কোনো একটা বিষসম জিনিস তো আমরাই তৈরি করি, সেখান থেকে দেখবে কোনো কোনো মানুষ সেগুলো নিয়ে আরও ঘোঁট পাকিয়ে একেবারে বিষসম করে দেয়। আবার কোনো কোনো একই ঘটনা কোনো কোনো বোন বা ভাই সেগুলোকেই অমৃতসম করে। তার মানে কি, এখানে দেওয়া আছে মূল্যগুলো, কিন্তু ট্যাগ লাইন দেওয়া আছে, আমরা সেগুলো দেখতে পাই না। আসলে আমরা যদি একটু দেখতে পাই না, তাহলে কিন্তু আজকে এই যে এত চতুর্দিকে আজকে এত বিষ, এই যে পয়জন হয়ে যাচ্ছে সমস্ত সম্পর্ক, তার মূলে কিন্তু রয়েছে এক্সপেকটেশন। আজকে মূল্য দিতে পারি না, মূল্যটা এত বেশি। আমার এক কাকা বলতেন যে বড় থালা পাতলেই তো হবে না, তোমার কজ যা, তোমার হয়তো ছোট থালা, তোমাকে অল্প দেবে ভগবান, কিন্তু তুমি একটা বড় থালা পেতে ফেলেছো। সেভাবে হয় না। আমি মিশছি, ভাই বোনকে করছি, কিন্তু আমার পিছনে ব্যাক অফ my mind চলছে যে আমি করেছি, ওরাও আমার জন্য। এগুলো আমি একদম চাক্ষুষ দেখেছি। এতে না সম্পর্ক প্রথম কথা নষ্ট হয়, দ্বিতীয় কথা সম্পর্কের যে মূল্য সেগুলো বিশ্বসম হয়ে যায়। তো আমি বলবো মানে সব ক্ষেত্রেই আমরা যেন মূল্যটা দিতে পারি, সেটা খুব বেশি একেবারে দহরম মহরম হয়ে গেল গিয়ে আমি আসল মূল্য থেকে সরে গেলাম, সেইটা না। মানে ভাই বোনের সম্পর্ক বা রক্তের সম্পর্ক বা সম্পর্কের কথাগুলো যেগুলো আমাদের জীবনে আমরা বয়ে নিয়ে চলেছি, সেগুলো একটু মূল্য দেওয়াটা, একটু চিন্তা ভাবনা করাটা আমার মনে হয় খুব দরকার। আর পজিটিভিটি ছিটিয়ে দেওয়া এটা খুব দরকার।